হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবার চলে আসলাম আপনাদের মধ্যে নতুন একটি রিভিউ নিয়ে। তো আমার হাতে দেখতে পাচ্ছেন বিশেষ একটি phone Redmi Note eleven. তো সবথেকে জনপ্রিয় একটি মডেল ছিল নোট ইলেভেন, তো এটা আমরা সবাই জানি। তো বিগত এটা তিন থেকে চার বছর আগের একটি মডেল। তো তিন থেকে চার বছর আগের একটি মডেল দুই হাজার পঁচিশ সালে এসেও যারা ফোনটি নিতে চান এবং যারা এই ফোনটি সেকেন্ড হ্যান্ডভাবে বিস্তারিত জানতে চান তারা অবশ্যই এই ফোনটির রিভিউ দেখতে পারেন। আশা করি আপনাদের উপকার আসবে। এই ফোনটি হাতে নিয়ে আমার কাছে ভালোই লাগতেছে, কেননা অনেক পুরনো একটি মডেল। একসময় আমি এই ফোনটা আমার একটা পছন্দের একটি phone ছিল, কেননা কম বাজেটের মধ্যে ফোনটি ভালো একটি phone ছিল। এবং এই ফোনটিতে রয়েছে পঞ্চাশ মেগাপিক্সেলের একটি ক্যামেরা। ক্যামেরা রেজলিউশন যথেষ্ট পরিমাণ ভালো, আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন খুব কালারফুল রেজলিউশন ছবি উঠে কোনো পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা। এটাতে ভিডিও সর্বোচ্চ এক হাজার আশি সর্বোচ্চ ভিডিও সাপোর্ট করে এবং নর্মালি সাতশো বিশ ভিডিও রেকর্ড করা যায়। কিন্তু এটাতে ফোর কে রেজলিউশন সাপোর্ট করলে সবথেকে ভালো হতো, কিন্তু এটাতে ফোর কে রেজলিউশন সাপোর্ট করেন না। কিন্তু যারা টিকটক, ইউটিউব, ব্লগিং ভিডিও করেন তাদের জন্য এই ফোনটি পারফেক্ট হতে পারে না। এই ফোনটি আমাদের রয়েছে ছয় একশো আঠাশ জিবির একটি ভেরিয়েন্ট এবং অফিসিয়াল গ্লোবাল ভার্সন। এবং এই ফোনটিতে স্ন্যাপড্রাগনের একটি প্রসেসর ইউজ করা হয়েছে, স্ন্যাপড্রাগন ছয়শো আশি। তো স্ন্যাপড্রাগনের প্রসেসরটি আমার কাছে খুবই ভালো লেগেছে। যারা গেমিং একটি প্রসেসর, যারা গেমটা গেম টিম খেলেন, টুকটাক গেম খেলেন, তাদের জন্য এটা মোটামুটি ভালোই হতে পারে গেমিংয়ের জন্য। যারা হাই রেজলিউশন গেম খেলেন, অতিরিক্ত সারাদিন গেম নিয়ে পড়ে থাকেন, তাদের জন্য এটা সাজেস্ট হতে পারে না। তারা অবশ্যই এই ফোনটি থেকে দূরে থাকবেন। এবং এই ফোনটিতে রয়েছে ষাট বাই নব্বই রিফ্রেশ রেট, কিন্তু বাজেট অনুযায়ী বলবো যে এখনকার যুগে এটা ঠিক না। কিন্তু যখন তিন থেকে চার বছর আগে একটি মডেল ছিল রিফ্রেশ রেট নব্বই ছিল, সেটা ভালো দিক ছিল। কিন্তু বর্তমান যুগে এসে নব্বই রিফ্রেশ রেট এটা সাজায় না এবং ভালো মানায় না। কিন্তু যারা যারা রিফ্রেশ রেট বেশি নিতে চান তাদের জন্য এটা ঠিকঠাক হতে পারে না। এবং এই ফোনটিতে ডার্ক মোড চালু করে দেখলাম ছবি ঠিকঠাক রয়েছে, AMOLED display, display resolution top সব ঠিকঠাকই রয়েছে। যে কোনো জায়গা থেকে phone কিনেন না কেন অবশ্যই ফোনের ডিসপ্লেটা ভালোভাবে চেক দিবেন, কেননা একটা ফোনের সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ডিসপ্লে। ডিসপ্লে চেঞ্জ হয়ে গেলে ফোনটি ব্যবহার করে শান্তি পাবেন না, কেননা ফোনটি স্লো করবে, ঠিকঠাকভাবে টাচ কাজ করবে না। তো আমার হাতে রয়েছে Redmi Note eleven. তো এই ফোনটির ব্যাটারি হিসেবে ইউজ করা হয়েছে পাঁচ হাজার এমএজের একটি ব্যাটারি, যেটাকে বলা যায় বিগ ব্যাটারি, চার্জে খুবই ভালো থাকে। রেডমি নোট ইলেভেনে রয়েছে আপনার সাইড ফিঙ্গার। তো ফিঙ্গারপ্রিন্টটি আমার কাছে মনে হয়েছে ঠিকঠাকভাবে কাজ করতেছে, মাঝে মধ্যে স্লো করে। এবং এই স্পিকার হিসেবে রয়েছে ডুয়াল স্পিকার। তো গান বাজে, যারা গান বাজান বেশি বেশি তাদের জন্য এটা ঠিকঠাকই হতে পারে, কেননা তাদের ডবল স্পিকার রয়েছে, সেটা একটা ভালো দিক। এবং টাইপ সি চার্জার, এবং এই ফোনটিতে রয়েছে টাইপ সি চার্জার, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জার, যা চার্জ হতে প্রায় দেড় ঘন্টার মতো সময় লেগেছিল। তো এই ছিল আজকের ভিডিও। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।